পুরো জায়গাটাই তো মনে হচ্ছে পোলেন্টিনা, তাই না বাবু?
হ্যাঁ।
হ্যাঁ, আর কি সুন্দর। তুমি একটু আমার দিকে তাকিয়ে হাসো। এটা অনেকক্ষণ ধরেই আমরা যাচ্ছি এবং দেখাই যাচ্ছে যে ট্রামে বসে আমরা নিজেদের ছবি টবি তুলছি এটসেট্রা। তো পোলেন্টিনা বলতে গিয়ে তো আমরা অলরেডি গোটা দু তিনটা স্টপেজের নামই দেখছি পোলেন্টিনা এর মধ্যে। এখন কোথায় যে শেষ স্টপেজটা হবে সেটা কিন্তু আমাদের জানা নেই। যাই হোক, প্রচণ্ড গরম এবং দুপুর বলতে যা বোঝা যায় তাই। আর এখানকার বাড়িগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে ভীষণ কি বলবো, ভাঙাচোরা বাইরের দিক থেকে। এটা সম্ভবত এরা এটা করতে চাইছে কারণ যাতে ট্যাক্স দিতে না হয়, কারণ বাড়ির ভেতরগুলো কিন্তু ল্যাভিশ সিস্টেম। আমরা কয়েকটা জায়গায় দেখেছি এবং যেখানে আমরা থাকি সেখানেও একই রকম ব্যাপার আমরা দেখেছি।